ভিডিওটা দেখবেন, কেউ ধাক্কা দিয়ে চলে যাবেন না। আমরা বাঙালি, সোনার বাংলাতে জন্ম নিয়েছি, অহংকার আমাদের, কিন্তু লজ্জা করে বলতে। কেন জানেন? আমরা চোর ছাড়া কিছুই পাইনি, নিজেরাও এমন অবস্থানে দাঁড়িয়েছি। ভোলাগঞ্জ, যেখানে পর্যটকরা যেত, পাথরের উপরে বসতো, কত আনন্দ করতো, উধাও কোটি কোটি, আমার ধারণা না হলে, হ্যাঁ, 20-50 কোটি টাকার মাল সরিয়ে ফেলছে, একবারে জায়গাটা শ্মশান বানিয়ে ফেলছে। এইগুলা যদি আমাদের বাংলাদেশে হয়, পৃথিবীর মানচিত্রের মাঝে আমরা বাঙালি ইজ্জত যতটুক বাড়ে ততটুক এক সেকেন্ডে কমিয়ে ফেলে শুধু কিছু লোভীদারি মানুষগুলা। আপনি কি বলবো, বলার কোনো শেষ নেই। যেদিকে তাকাই দখল, চান্দা, লুটমার এইগুলা নিয়ে ব্যস্ত। পৃথিবীর মানচিত্রের মাঝে বাংলাদেশটা এমন একটা সোনার দেশ বলে দাবি করছে যে আমরা সোনার দেশ, আমরা মায়ের আঁচলের নিচে লুকিয়ে থাকি, মায়ের ভালোবাসাতে লুকিয়ে থাকি। আর এই ভালোবাসাটাকে যে কুলাঙ্গাররা কলঙ্কের দিকে নিয়ে যাচ্ছে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে, তাদেরকে আইনের ব্যবস্থা নিতে হবে। তারা যে দলীয় থাকুক, কোনো দল দেখার বিষয় না। বিষয় হলো সত্য বিচার চাই, সত্যটা চাই। কারণ আপনি দেশের ক্ষতি করবেন আর আপনাকে ছায়া দিয়ে রাখবে, যে ছায়া দেয় তারও বিচার হোক। আমরা ন্যায়ের পথে থাকতে চাই, সোনার দেশটাকে সোনার মতন ফুটিয়ে তুলতে চাই, এই দেশটাকে ধ্বংস করতে চাই না। ধ্বংসকারী যারা, তাদেরকে কোনো সময় ক্ষমার দৃষ্টিতে কেউ দেখবেন না, যারা দেখবেন তারা বড় অপরাধী। আর আমি বলবো প্রশাসন ভাইদেরকে, যারা ভোলাগঞ্জের দায়িত্বে আছেন, এই যেগুলা পাথরগুলা সরিয়েছে যারা, তাদেরকে তদন্ত করে যারা বাইর করবেন, তাদেরকে বলবো, ভাই, আপনারা কোনো ছাড় দিয়েন না। লোভের সাগরে ডুবে গিয়ে তাদেরকে আপনারা লুকিয়ে রাখেন না, ইঁদুর গর্ত থেকে বাইর করে আনেন। আইনা কেন সৌন্দর্য নষ্ট করলো, কেন এই জায়গাটাকে ধ্বংস করে ফেললো, এই জায়গার মানচিত্রটাকে সৌন্দর্যর জায়গাতে অসৌন্দর্য করে সাজালো, এই বিচারটা জনতার মাঝে ছেড়ে দিলাম। যারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চাই ন্যায্য বিচার। এই পাথরগুলো কোথায় গেল উধাও হয়ে? এটা কি বাংলাদেশের ভিতরে তা আছে নাকি বাংলাদেশের ভিতর দিয়ে চলে গেছে? কারণ এতগুলা পাথর কোথায় যাবে? বাংলাদেশে থাকলে তো অবশ্যই খুঁজে পাইব। আমার তো ধারণা এই এক সপ্তাহ 10 দিন ধরে যে লোকজন এখানে যাইতে দিল না, সৌন্দর্য করলো, এই সৌন্দর্য না অসৌন্দর্য হয়েছে, এই বাতাসটা কি কারো গায়ে লাগে নাই? কেউই বুঝতে পারে নাই। আমার তো মনে হয় সবাই খাইয়া পেটে ঢুকাইয়া পকেট ভারী কইরা চোখ অন্ধ করে রাখছে। এই অন্ধ চোখগুলোকে অগলের আগে আইনের আওতায় আনতে হবে। আমি আর বেশি কিছু বলবো না, আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভালো হলেও আপনারা কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন। আশা করি আমার পাশে থাকবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল।